আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে ইংরেজি বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটির অ্যান্সারগুলো আজকের ক্লাস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সেই সাথে কোন প্রশ্নে তোমাকে কি লিখতে বলা হয়েছে এবং তুমি সেগুলো কিভাবে লিখবা সেই প্রসেসটি দেখব। শিক্ষার্থীরা, তুমি যদি ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কথা দিচ্ছি তুমি এখান থেকে অনেক কিছু শিখতে পারবা। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে প্রথমে একটি আনসিন প্যাসেজ দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা থামিয়ে হলেও এই আনসিন প্যাসেজটি একবার পড়ে নেওয়ার চেষ্টা করবা। আমি জাস্ট অ্যান্সারের কৌশলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়তো প্যাসেজটা পড়তে গেলে অনেক সময় অপচয় হবে। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে question A, choose the best answer from the alternatives, অর্থাৎ এখানে 5টি এমসিকিউ দেওয়া থাকবে, সেই 5টি এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির মান হচ্ছে 1। প্রথমটাতে বলা হয়েছে what does being an exemplary citizen primarily involve, অর্থাৎ এক্সাম্পলারি সিটিজেন আদর্শ নাগরিক, প্রাইমারিলি ইনভলভ প্রাথমিকভাবে জড়িত, সেটা কিসের সাথে প্রাথমিকভাবে জড়িত একজন আদর্শ নাগরিক? ফলোয়িং অল ল স্ট্রিক্টলি, অনুসরণ করে সকল আইন সঠিকভাবে, contributing to the welfare of the community and nation, সম্প্রদায় এবং জাতির কল্যাণে অবদান রাখে, পেয়িং ট্যাক্সেস অন টাইম, যথাসময়ে কর পরিশোধ করে, ভোটিং অ্যান্ড এভরি ইলেকশন, প্রতিটি নির্বাচনে ভোট প্রদান করে। শিক্ষার্থীরা দেখো, আমরা প্যাসেজ থেকে কিন্তু সবগুলো অ্যান্সার এখান থেকে তুমি খুঁজে নিজেই বের করতে পারবা। জাস্ট আমি কয়েকটা রেফারেন্স দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে লেখা আছে exemplary citizen entails actively contributing to the welfare of one community and nation, এই যে এখানে এটার অ্যান্সারটা দেওয়া আছে। আমরা যদি এখানে এবার এমসিকিউতে চলে যাই, দেখো এখানে লেখা আছে contributing to the welfare of community and nation, অর্থাৎ সম্প্রদায় ও জাতির কল্যাণে অবদান রাখে। তার মানে 2 নম্বরটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো শিক্ষার্থীরা 3 নম্বরটা দেখি, 2 নম্বরটা দেখি বি। এখানে বলা হয়েছে অ্যাকর্ডিং টু the passage, অনুচ্ছেদ অনুসারে, what considers a cornerstone of responsible citizenship, কি দায়িত্বশীল নাগরিকের ভিত্তিপ্রস্তর হিসাবে বিবেচিত হয়। সেক্ষেত্রে এখানে অনেকগুলো অপশন রয়েছে, এনভায়রনমেন্টাল কনজারভেশন, পরিবেশ সংরক্ষণ, participation in the democratic process, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ, মেনটেনিং পার্সোনাল হেলথ, ব্যক্তিগত স্বাস্থ্য বজায় রাখা, সাপোর্টিং লোকাল বিজনেস, স্থানীয় ব্যবসায়িক সহায়তা। তাহলে দেখো শিক্ষার্থীরা, এটার অ্যান্সারটা হচ্ছে 2 নাম্বার। সবগুলো রেফারেন্স আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা যদি প্যাসেজটা ভালো করে পড়ো সেখানে সবগুলোর অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো শিক্ষার্থীরা, সি নাম্বারে বলা হয়েছে how do citizen influence the selection of leaders. এখানে বলা হয়েছে how do citizen influence the selection of leaders, নাগরিক কিভাবে নেতা নির্বাচনে প্রভাবিত, অ্যাজ মেনশন উল্লেখ করা হয়েছে ইন the passage, প্যাসেজটিতে কীভাবে উল্লেখ করা হয়েছে, নেতা নির্বাচন করে কিভাবে সেটি প্রভাবিত করে এবং সেটা কিভাবে প্যাসেজে উল্লেখ করা হয়েছে সেই বিষয়টি। তো দেখো, by participating in community service, community সেবায় অংশগ্রহণ এর মাধ্যমে। এরপর by casting a ballot in election, নির্বাচনে ব্যালট দেওয়ার মাধ্যমে। বাই পেয়িং ট্যাক্সেস, কর প্রদানের মাধ্যমে। বাই অ্যাটেন্ডিং পাবলিক মিটিং, জনসভায় যোগদানের মাধ্যমে। শিক্ষার্থীরা, তাহলে এই যে 3 নাম্বার, এটার অ্যান্সারটা হচ্ছে B, by casting ballot in election, এটার উত্তর হচ্ছে এটা। এরপরে দেখো ডি নাম্বারে কি বলা হয়েছে, সবগুলো রেফারেন্স কিন্তু এই যে এখানে যে সিন প্যাসেজটা দেখতে পাচ্ছ এখানে আছে, সবগুলো আমি দেখাচ্ছি না, তোমরা জাস্ট এখানে সিন প্যাসেজটা যদি ভালো করে পড়ো দেন তুমি সবগুলো এমনিতে তুমি পারবা। আচ্ছা, এরপরে বলা হয়েছে ডি নাম্বারটা আমরা দেখব যে how do good citizen contribute to more inclusive society, অর্থাৎ কিভাবে ভালো নাগরিক আরও অন্তর্ভুক্তিমূলক সমাজে অবদান রাখে। সেক্ষেত্রে এটা হচ্ছে by voting in every election, প্রতিটি ইলেকশনে সে ভোট দিবে। বাই পেয়িং ট্যাক্সেস রেগুলারলি, নিয়মিত সে কর প্রদান করবে। By respecting diverse culture and beliefs, অর্থাৎ বিভিন্ন সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান করে। বাই পার্টিসিপেটিং ইন ডিবেটস, বিতর্কে অংশগ্রহণ করে, মানে বিতর্কতে অংশগ্রহণ করে। তাহলে দেখো শিক্ষার্থীরা, ডি নাম্বার অ্যান্সারটা হচ্ছে 3, by respecting diverse culture and beliefs, অর্থাৎ এখানে বিভিন্ন সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান। এরপরে দেখো এই নাম্বারটা দেখি আমরা, which of the following is not mention, এখানে which of the following নিচের is not mention উল্লেখ করা হয়নি, অ্যাজ রেসপন্সিবিলিটি দায়িত্ব অফ অ্যান এক্সাম্পলারি সিটিজেন, আদর্শ নাগরিকের কোনটি দায়িত্ব কোনটি নিচে উল্লেখ করা হয়নি। আমি আবার বলছি, অর্থাৎ আদর্শ নাগরিক হিসেবে কোন দায়িত্বটি নিচে উল্লেখ করা হয়নি। দেখো এখানে বলা হয়েছে participating in the democratic process, অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ, কনজার্ভিং ন্যাচারাল রিসোর্সেস, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, অ্যাডপ্টিং হেলদি ইটিং হ্যাবিট, অর্থাৎ স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ বা খাদ্য গ্রহণে, ট্রাভেলিং ফ্রিকুয়েন্টলি, ঘন ঘন ভ্রমণ। শিক্ষার্থীরা দেখো, এখানে কিন্তু সবগুলোই কিন্তু প্যাসেজে উল্লেখ রয়েছে। এই তিনটি শব্দই কিন্তু আমরা দেখেছি প্যাসেজে উল্লেখ রয়েছে, শুধুমাত্র এই যে এখানে এই শব্দটি ব্যতীত সবগুলো শব্দই একজন নাগরিকের দায়িত্বের মধ্যে পড়ে। তার মানে এটা দায়িত্বের মধ্যে পড়ে না, তার মানে এই যে এটা উল্লেখ করা নেফাসি, তার মানে অ্যান্সারটা কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের ১ নং কোশ্চেনে অর্থাৎ এ এর অ্যান্সার এমসিকিউগুলো। এখন আমরা দেখব ২ নম্বর কোশ্চেন অ্যান্সার, আনসিন প্যাসেজ থেকে যে বি নাম্বার কোশ্চেন আসবে সেটা দেখিয়ে নেব। Write answer the following question, নিচের প্রশ্নগুলোর অ্যান্সার করো, অর্থাৎ নিচের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমরা সেই প্রশ্নগুলোর অ্যান্সার করব। ১ নম্বর দেখো, একটাতে 2 করে পাঁচটাতে 10 মার্ক দেওয়া হবে। তো ১ নম্বরে বলা হয়েছে what are the vital duties, যে কোনটি গুরুত্বপূর্ণ দায়িত্ব মেনশনড উল্লেখ করা হয়েছে ইন the passage অনুচ্ছেদে that support public service, যেটা জনগণের সেবাতে কোনটি উল্লেখ করা রয়েছে। সেক্ষেত্রে আমি যদি রেফারেন্স অনুযায়ী তোমাদেরকে প্যাসেজ থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা, তোমরা যদি প্যাসেজ থেকে দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে এখানে furthermore law abiding behaviour and the timely payment of taxes are the vital duties, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ এই লাইনটা হচ্ছে আমাদের এই নং কোশ্চেনের অ্যান্সার। এই সম্পূর্ণ বাক্যটি তোমাদের এখান থেকে তোমরা বাক্যে যে কোনো প্রশ্নের অ্যান্সার খোঁজার ক্ষেত্রে তোমরা একটা বিষয় মনে রাখবা, এখানে এই জায়গাতে কিন্তু ভাইটাল ডিউটিস বলা হয়েছে। ভাইটাল ডিউটিস তোমাকে এটা চিহ্নিত করতে হবে যে ভাইটাল ডিউটিস এই প্যাসেজে কোন জায়গায় রয়েছে, সেখান থেকে তুমি সিলেকশন করে তুমি ওই প্যাসেজের অ্যান্সারটা খুব ইজিলি বের করতে পারবা। আচ্ছা, 2 নম্বর দেখো, 2 নম্বরে বলা হয়েছে why are participation in the democratic process important for responsible citizenship. এখানে বলা হয়েছে দায়িত্বশীল নাগরিকের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করা কেন গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, why the participating কেন গুরুত্বপূর্ণ, the Democratic process গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেন অংশগ্রহণ করা উচিত, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ফর রেসপন্সিবল সিটিজেনশিপ আদর্শ দায়িত্ববান নাগরিকের কেন এটা উচিত। শিক্ষার্থীরা চলো আমরা এটার অ্যান্সারটাও প্যাসেজ থেকে দেখে নিব। তো এখানে দেখো, এখানে স্পষ্ট করে বলা হয়েছে। আচ্ছা, এই প্যাসেজ থেকে এটা দেখবো, তার আগে আমি তোমাদেরকে দেখাই তুমি যে অ্যান্সারটা খুঁজবা সেটা কিসের উপর নির্ভর করে তুমি খুঁজবা। যে স্যার আমি তো বুঝতেছি না যে এখানে কিসের উপর নির্ভর করে। তুমি এই যে দেখো এখানে তো বলাই হয়েছে যে এই যে ডেমোক্রেটিক প্রসেস ইম্পর্টেন্ট, এই যে দেখো এই যে democratic process important responsible citizenship, তাহলে এই যে এই অংশটুকু রেসপন্সিবল সিটিজেনশিপ ডেমোক্রেটিক প্রসেস, এই যে এই বাক্যটা কোথায় আছে আমরা একটু এখান থেকে দেখব। চলো শিক্ষার্থীরা এখানে দেখে নিই। এই যে এখানে লেখা আছে A cornerstone of responsible citizenship is participating in the democratic process. এই যে এখান থেকে এ পর্যন্ত, এরপর পার্টিকুলারলি থ্রু ভোটিং, তার মানে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বি নাম্বার কোশ্চেনটির অ্যান্সার। শিক্ষার্থীরা চলো আমরা এর পরের কোশ্চেনটি দেখি।
দুই তিনবার এসে এরকম।
এখানে সি নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে, sorry 3 number question, how does the passage define ultimate impact of responsible citizenship, অর্থাৎ উত্তরণটি কিভাবে দায়িত্বশীল নাগরিকত্বের চূড়ান্ত প্রভাবকে সংজ্ঞায়িত করে। এরপর same, what is the role of education, শিক্ষার ভূমিকা কি, অফ রেসপন্সিবল সিটিজেনশিপ, দায়িত্বশীল নাগরিকের ভূমিকাটা কি। তো এখানে বলছে এডুকেশন, শিক্ষার ভূমিকাটা কি, দায়িত্বশীল নাগরিকের প্রতি শিক্ষার ভূমিকাটা কি সেটি। এটা how does respecting diverse culture and beliefs contribute to society, অর্থাৎ বিভিন্ন সংস্কৃতি এবং বিশ্বাসকে সম্মান করা কিভাবে সমাজে অবদান রাখে। তো শিক্ষার্থীরা এভাবে তুমি এগুলো প্যাসেজ থেকে অ্যান্সারগুলো, আমি আবারও দেখেছি প্যাসেজ থেকে সবগুলোর অ্যান্সার আছে, তোমরা এখান থেকে এই অংশটুকু থেকে তুমি এটা বের করবা, রেসপন্সিবল সিটিজেনশিপ এটা খুঁজে বের করবা, সবগুলো প্যাসেজ থেকে আছে, তোমরা প্যাসেজটা দেখে তোমরা অ্যান্সারগুলো বের করবা। আচ্ছা, এরপর সি নাম্বার কোশ্চেনে তোমাকে কি করতে বলা হয়েছে আমরা একটু দেখে নিই। Below is a table, নিচে একটি টেবিল দেওয়া রয়েছে উইথ টু কলাম, দুটি কলামে একটি টেবিল দেওয়া রয়েছে। ইন the left column, বাম পাশের কলামে আর ওয়ার্ডস শব্দ রয়েছে, ফ্রম the passage, passage থেকে শব্দ রয়েছে বাম পাশের কলামের মধ্যে। আচ্ছা, এরপরে and are the right column are definition, এবং ডান পাশের কলামে রয়েছে ডেফিনিশন, সংজ্ঞা রয়েছে, এই যে ডেফিনিশন সংজ্ঞাগুলো রয়েছে। ম্যাচ ইচ ওয়ার্ড, শব্দগুলোর সাথে মিলকরণ করো, উইথ কারেক্ট ডেফিনিশন, সঠিক সংজ্ঞার সাথে এগুলো আমাদেরকে মিলকরণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি এই শব্দটার সাথে এখানে কোনটার সাথে মিলে সেই বিষয়টি। তাহলে দেখো এই যে এখানে অ্যাট ফার্স্ট আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এই প্যাসেজটাতে তোমাকে এই যে শব্দগুলোর অর্থ তোমাকে জানতে হবে। দেখো আমি তোমাদেরকে দেখাই, এই যে এক্সাম্পলারি, এই যে এই শব্দের অর্থ হচ্ছে এই আদর্শ বা অনুকরণীয়, এক্সাম্পলারি অর্থ হচ্ছে আদর্শ বা অনুকরণীয়। এদের কর্নার স্টোন, এটার অর্থ হচ্ছে ভিত্তি। এরপর ইনক্লুসিভ, ইনক্লুসিভ শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত। অ্যাডভোকেটিং, অ্যাডভোকেটিং অর্থ হচ্ছে সমর্থন বা মানা। এরপর হচ্ছে স্টুয়ার্ডশিপ অর্থ হচ্ছে অর্পিত বা ন্যস্ত দায়িত্ব বা অর্পিত দায়িত্ব, ঠিক আছে এই বিষয়টি। তাহলে দেখো এখন আমরা এখান থেকে দেখব যে কোন শব্দটা কোনটার সাথে মিলে। দেখো এখানে বলা হয়েছে an important quality or feature, important quality অর্থ হচ্ছে ইম্পর্টেন্ট কোয়ালিটি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কোয়ালিটি গুণ অর ফিচার বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ গুণ বা বৈশিষ্ট্য, which is particular things depends or based, depends নির্ভর করে, অর বেসড ভিত্তি। এই যে দেখো আমরা কোন জায়গায় পড়েছিলাম ভিত্তি, এই যে 2 নম্বর কর্নার স্টোন অর্থ হচ্ছে ভিত্তি, বেসড অর্থ ভিত্তি। তাহলে এখান থেকে স্পষ্টত আমরা লিখতে পারি এই যে এটার সাথে এই বেসড ডিপেন্ডস ভিত্তি এইটা, তার মানে এইটার সাথে এটা মিলবে। ওকে, এরপরে দেখো শিক্ষার্থীরা, publicly supporting or recommending particular cause or policy. আমি আবারও বলছি দেখো, publicly supporting or recommending, public অর্থাৎ জনগণ সমর্থন করে, পার্টিকুলার, পার্টিকুলার অর্থ হচ্ছে বিশেষ, কজ অর পলিসি নীতি বা কারণকে সমর্থন করে। তাহলে পাবলিক নীতি বা কারণকে কখন সমর্থন করে? তাহলে দেখো এই যে এটার সাথে মিলবে অ্যাডভোকেটিং, কারণ সমর্থন ইংরেজি হচ্ছে অ্যাডভোকেটিং। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি এই যে এটার সাথে কোনটা মিলতেছে, অ্যাডভোকেটিং এটার সাথে মিলছে। ওকে শিক্ষার্থীরা, এরপরে দেখো the responsible management and cause something. আমি আবারও দেখাচ্ছি, রেসপন্সিবল দায়িত্ব, ম্যানেজমেন্ট অর কজ সামথিং অর্থাৎ দায়িত্ব ব্যবস্থাপনা কিছু পছন্দ। তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে তোমাদের এই যে 3 নাম্বার, এটার উত্তর হবে ই নাম্বারের সাথে স্টুয়ার্ডশিপ, অর্থাৎ এটার উত্তর হচ্ছে, এটার শব্দ হচ্ছে দায়িত্ব বা তো ম্যানেজমেন্ট, এটা রেসপন্সিবল এমনিতে আমরা বুঝতে পারি। এই যে দেখো আরেকটু যদি ক্লিয়ারলি দেখায়, রেসপন্সিবল অর্থ দায়িত্ব আর স্টুয়ার্ডশিপ অর্থ হচ্ছে অর্পিত দায়িত্ব। তাহলে অর্পিত দায়িত্ব আর দায়িত্বের মধ্যে পার্থক্য কোথায়, আমি তো এটাই এখান থেকে বুঝতে পারি। আচ্ছা, সেম একইভাবে তোমাকে বাকিগুলো তোমাকে পূরণ করতে হবে শিক্ষার্থীরা। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেনটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 2 নাম্বার, এটা টোটালি এটা আনসিন প্যাসেজ থেকে আলাদা। এখানে আবার তোমাকে বলা হয়েছে, আমরা পরবর্তী ক্লাসের শিক্ষার্থীরা, ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই যে বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিভাবে প্রশ্নে কি বলা হয়েছে এবং তুমি কিভাবে সেগুলো অ্যান্সার করবা সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখাবো। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই আমাকে। ধন্যবাদ সবাইকে।